হ্যালো সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ছোট ভিডিওতে সবাইকে welcome. Video last অবধি অবশ্যই দেখবেন, আর আমার চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। তো আজকে যে রেসিপিটা দেবো একদম আমি আমার মতন করে করব, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবেন। আর চলুন কথা না বাড়িয়ে ঝটপট দেখিয়ে দিই কী রান্না হবে আজকে। চারপাশে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, একটু ইগনোর করবেন, ওকে? ট্যাংরা মাছ আজকে অনেক দিন পরে রান্না হবে। ভালো করে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নেব ভালো করে। কড়াই গরম হয়ে গেছে। এত তেল ছেটে না, মানে মাছগুলো এত ফাটে, তো ভাজার সময় আমি একদম 3 হাত দূরে থেকে মাছগুলো ভাজি, প্রচণ্ড ফাটে। অনেক কষ্টে মাছগুলো ভাজলাম, অনেক ভয়ে ভয়ে, কারণ এত তেল ছেটে এত ফাটে না, উফ দারুণ ভয় লাগে। কাঁচা লঙ্কা, কালো জিরে, বাবা কালো জিরেও নাকি ফাটে, কালো জিরে, টমেটো, এই সরি পেঁয়াজ, আমার রান্নায় সবসময়ের জন্য তেল কমই পাবেন আপনারা। আমি রান্নায় তেল কম দিয়েই রান্না করি, আপনারা অনেকেই জানেন। কারণ হচ্ছে আমার ঘরে বাচ্চা আছে, তো সবটা মেনটেন করেই করা আর কি। আর আপনারা অনেক ম্যাক্সিমাম রান্নাই দেখেন একদম লাল লাল তেল বেয়ে পড়ছে খুন্তি থেকে। আর আমার রান্নাটা একটু অন্যরকম, তা অ্যাডজাস্ট করে নেবেন। সব রকমই আসলে খেতে হয়, রান্না করতে হয় সব রকমভাবেই। একটু ভেজে নেবো পেঁয়াজগুলো। টমেটো, নুন, জিরের গুঁড়ো, সামান্য জল, ধনে পাতা কুচি, 5 মিনিট ঢাকা দিয়ে দেবো। ফ্লেমটা একটু কমিয়ে দেবো, 10 মিনিটের জন্য ফুটবে। রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে হবে, আর আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওকে, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে দেখার জন্য। Thank you to all.